রাস্তার কুকুর নয়, জঙ্গলের সিংহ হওয়ার 5টি নিয়ম বলবো আজ। আমাকে একটা কথা বলো, তুমি কতটা ঘেউ ঘেউ করো? আমি এটা করব, ওটা করব, এভাবে করব, ওভাবে করব, আজ না করলে কাল থেকে করব। আরে ইয়ার, আরও একটি দিন কেটে গেছে, ব্যাপার না, কাল থেকে শিওর পড়তে বসবো। আমি আমার জীবনের লক্ষ্য সবার উপরে রাখবো, জীবনের অর্থ পরিবর্তন করব। কিন্তু আসলেই কি এমনটা ঘটে? না, কখনো না। এটা করব, ওটা করব, আমি তোকে ছিঁড়ে ফেলবো, মেরে ফেলবো। আরে ছেঁড়া তো দূরের কথা, হাত লাগানোর ক্ষমতা নেই তোমার। জানো এইসব কে করে? খারাপভাবে নিও না, এরকম অবস্থা রাস্তার কুকুরের হয়, যে অনেক ঘেউ ঘেউ করে কিন্তু কামড়ানোর ক্ষমতা রাখে না। তাই তো আমরা সিংহের মর্যাদা মনে রাখি, যে কুকুরের মতো ঘেউ ঘেউ করে না, তার নীরবতাই পুরো কাফেলাকে নাড়িয়ে দেয়। তাই সিংহ হও, রাস্তার কুকুর নয়। সিংহ হলে গর্বের সাথে বাঁচতে পারবে, আর যদি রাস্তার কুকুর হও তাহলে সবাই পাথর ছুঁড়ে মারবে। সিংহ হলে পুরো এলাকা তোমার হয়ে যাবে, আর কুকুর হলে যে এলাকায় যাবে সেখান থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হবে। আর এটা শুধু জঙ্গলেই হয় না বন্ধুরা, বাস্তব জীবনেও এমনটা ঘটে। আমাদের এবং তোমাদের মধ্যেই কিছু লোক রয়েছে, কিছু নয় বরং অনেক লোক রয়েছে যারা কুকুরের মতো ঘেউ ঘেউ করে। আবার অন্যদিকে কিছু লোক এমনও আছে যারা সিংহের মতো গর্জন করে। কুকুরের আওয়াজে একটা ঘাসও নড়ে না, কিন্তু সিংহ গর্জন করলে গোটা জঙ্গল কেঁপে ওঠে। তাই বন্ধুরা, সিদ্ধান্ত নাও কি হবে, সিংহ নাকি কুকুর? আমি আশা করি কেউ কুকুর হতে চায় না, সবাই সিংহ হতে চায়। তাহলে কেন দিনরাত ঘেউ ঘেউ করো কুকুরের মতো? কুকুরের বৈশিষ্ট্য নিয়ে জঙ্গলের সিংহ হওয়াটা একটি হাস্যকর বিষয়। তাই আমি তোমাকে এমন 5টি নিয়ম বলবো যা তোমাকে ঘেউ ঘেউ করা কুকুর নয়, জঙ্গলের সিংহে পরিণত করবে। তার আগে একটি কথা, তোমরা আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না, এতে ইউটিউব অ্যালগোরিদমের কাছে নেগেটিভ সিগন্যাল যায় আর ভিডিও বেশি মানুষের কাছে পৌঁছায় না। তাই ভিডিও শুরু করার আগে একটি লাইক করে রাখো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো গায়ে আগুন লাগাই। রুল নাম্বার 1, নীরবতা সবচেয়ে বড় শক্তি। একটি ছোট শহরে বা গ্রামে অথবা কোনো জেলায় কেউ যদি বিধায়ক বা এমএলএ অথবা মন্ত্রী মিনিস্টার হয়ে যায়, তাহলে সে তার শক্তি দেখিয়ে আশেপাশের 14 গ্রাম পর্যন্ত চিৎকার করতে শুরু করে, নিজের ক্ষমতা দেখানো শুরু করে। কিন্তু আজ পর্যন্ত আমি কখনো আম্বানিকে নিজের প্রশংসা নিজেকে করতে দেখিনি। হ্যাঁ, তবে অনেক কিছু কেনাকাটা করতে দেখেছি, হোক সেটা এক ফিল্ড থেকে আরেক ফিল্ডে গিয়ে সবার বাপ হতে চাওয়া অথবা 14,000 কোটি টাকায় নিজের বাড়ি বানাতে যাওয়া। এরকম অনেক ক্ষমতাবান লোক আছে যারা কুকুরের মতো চিৎকার করে তাদের ক্ষমতা দেখায় না, বরং তাদের নামই যথেষ্ট। মনে রেখো, তুমি যদি সিংহ হতে চাও তাহলে তোমাকে তোমার ফিল্ডের রাজা হতে হবে। সুতরাং নীরবতাকে তোমার শক্তি বানাও, নীরবে কঠোর পরিশ্রম করো এবং সমস্ত রেকর্ড ভেঙে ফেলো। দুনিয়া শোনার চেয়ে বেশি দেখতে পছন্দ করে, এজন্য চুপ থাকো, নিজেকে শক্ত করো এবং তারপর এমনভাবে সবার সামনে আসো যাতে অন্যরা তোমাকে দেখে হতবাক হয়ে যায়। ঠিক ওরকম যখন নীরব বনে সিংহ গর্জন করে তখন বনের অন্যান্য প্রাণীরা ভয়ে কাঁপতে থাকে।
রুল নম্বর 2, কারো বাপকে ভয় পেও না। সিংহ হওয়ার দ্বিতীয় নিয়মে বলা হয়েছে, মাথা কেটে গেলেও শত্রুর সামনে মাথা নত করা উচিত নয়। ইতিহাসে এমন অনেক বড় উদাহরণ এর আগে দেখা গেছে, যা তুমি হয়তো জানো, তাই আমি আরেকবার পুনরাবৃত্তি করতে চাই না। আমি সরাসরি পয়েন্টে আসি। সাহসিকতা তোমার জীবনের উপরে হওয়া উচিত। একটি হলো সাহসিকতা এবং অন্যটি হলো মূর্খতা। একটি সিংহ এই দুটির মধ্যে পার্থক্য খুব ভালো করে বোঝে। যদি সাহসী হও তবে তোমাকে চালাকও হতে হবে। কখন এবং কোন পরিস্থিতিতে সাহসিকতা দেখাতে হবে এটাও ভালো করে জানা উচিত। একটি কুকুর সবাইকে ভয় পায়, ভয় দেখানোর জন্য লাঠি উঠালে সে 3 মাইল দূরে পালিয়ে যায়। অন্যদিকে সিংহের সামনে হাতি থাকলেও সে ভয় পায় না, বরং সাহসিকতার সঙ্গে সেই সব পরিস্থিতির মোকাবেলা করে। কিন্তু যেখানে লুকানোর প্রয়োজন সেখানে সে লুকিয়ে থাকে, কারণ প্রতিটি আক্রমণ ধারালো হতে হবে এমনটা জরুরি নয়। তাই এই নিয়মটি মনে রাখবে, সাহসী হও কিন্তু একই সাথে চালাকও হও। এটি জীবনের প্রতিটি পর্যায়ে কাজে আসবে। Rule number 3, attitude of wisdom. জানো, কিছু মানুষের রক্তে প্রতিটি নিঃশ্বাসে জয় লেখা থাকে। তারা একটি গেমও হারতে পছন্দ করে না। যদি তাদের একটি চাল মিস হয়ে যায় তবে সে দ্বিতীয় চালটিকে এতটাই বিপজ্জনক করে তোলে যে জয় তার নিশ্চিত হয়ে যায়। অন্যদিকে অনেকের কিছুই যায় আসে না, তারা হারতে থাকে, একই ভুল বারবার করে, কিন্তু তবুও তারা সেই ভুল থেকে কিছু শিখতে পারে না। সিংহ যখন শিকারে বের হয় তখন তার চোখে মুখে, হৃদয়ে, মনে, চেতনায় সব জায়গায় শুধুই জয়ের আকাঙ্ক্ষা, জয়ের ভাগ্য লেখা থাকে। আর এই কারণেই একটি সিংহ 99% শিকার করায় সফল হয়। জেতার অভ্যাস থাকতে হবে। এই যে একটি লাইন রয়েছে, আরে কি হয়েছে, এবার না জিতলে পরের বার জিতবো, এই সেই লাইন যা প্রত্যেক মানুষকে দুর্বল করে, তার দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়। কেন ভাই, কেন পরের বার পর্যন্ত অপেক্ষা করবে? এবারই তোমার যথাসাধ্য চেষ্টা করো। যদি এর পরেও না হয় তাহলে পরের বার দেখো। যদি এইবার ইউপিএসসি পরীক্ষা দিয়ে থাকো তবে তোমার এইবারই ক্লিয়ার করা উচিত। যদি এইবার কোনো স্কিলের প্রিপারেশনের সময় দাও তাহলে এবারই তোমার পুরো ফোকাস হওয়া উচিত। তুমি যেই ফিল্ডে থাকো যে কোনো উপায়ে ওই ফিল্ডের বাপ হওয়ার চেষ্টা করো। জেতার জন্য যে একটা জেদ থাকে, এটা মানুষের জীবনে অনেক কাজে আসে। আর পৃথিবীতে এটা শুধুমাত্র সিংহের কাছ থেকেই শেখা সম্ভব, যে কালকে তার শিকার বানিয়ে পেট ভরে। কারণ আমাদের জীবনে হয় জিততে হবে, নয়তো হেরে ঘরে ফিরতে হবে। কিন্তু জঙ্গলে হয় জিততে হবে, না হয় কুকুরের মতো মরতে হবে। ব্যাস, এটুকুই গেম চলে ওখানে। Rule number 4, bounce back anger. প্রতিটি মানুষের ভেতরে একটি রাগ থাকা উচিত। যখনই সে সিংহাসন থেকে মাটিতে ফিরে আসে, যখন তার ক্ষতি হয় এবং যখন সে তার সামর্থ্য অনুযায়ী কাজ করতে পারে না, সেই রাগ নিজের উপরই হোক বা পরিস্থিতির উপর হোক, সেটা আসা উচিত। কিন্তু তার চেয়েও বড় কথা হলো, সেই রাগ যেন প্রতি মুহূর্তে হৃদয়ে আগুনের শিখার মতো জ্বলতে থাকে। এবং তারপরে সিংহ যেভাবে ঝাপটা মারার জন্য দুই পা পিছিয়ে যায়, ঠিক সেভাবেই যখন তোমার জীবনে ফেলিওর আসবে অথবা কোথাও আটকে যাবে, তখন কিছুক্ষণের জন্য থেমে যাও। তারপর এমনভাবে লাফ দাও যাতে সামনের ব্যক্তির হুঁশ উড়ে যায়। বিশ্ব যেন তোমার খ্যাতি আরও একবার বৃদ্ধি পেতে দেখতে থাকে। একঘেয়েমি এবং আবেগে জ্বলতে থাকা আগুন যা তোমাকে ভেতর থেকে এমনভাবে নাড়া দেয় যে পরিস্থিতি যদি তোমাকে 2 ধাপ পিছিয়ে নেয় তবে তুমি 10 ধাপ লম্বা লাফ দাও। এবং এটি সিংহের নীতি। এই নীতি অনুসরণ করো, তবেই তুমি নিজেকে জীবনের উচ্চ অবস্থানে পাবে। Rule number 5, self belief at his peak. কেউ সিংহকে বলে না, ভাই তুই জঙ্গলের রাজা, অথবা সবাই তোকে ভয় পায়, বা তুই তোর অবস্থা সবাইকে দেখা। কেউ গিয়ে সিংহকে এই কথা বলে না, বরং সিংহ নিজেই এই ব্যাপারটা ভালো করেই জানে। তার নিজের উপর এতটাই বিশ্বাস যে মৃত্যুও তার সামনে দাঁড়িয়ে থাকলে সে তার অবস্থান থেকে পিছপা হয় না, কারণ সে একটা সিংহ যাকে আমরা শুধু বীরত্বের জন্যই চিনি। সে হয়তো মরবে বা মেরে ফেলবে, কিন্তু কুকুর বা শেয়ালের মতো লেজ গুটিয়ে পালাবে না। যখন কারো নিজের উপর অনেক বিশ্বাস থাকে তখন সে যে কোনো কিছু করতে পারে, যে কোনো সীমা অতিক্রম করতে পারে। কোনো সীমারেখা তার কাছে গুরুত্বপূর্ণ নয়। কিন্তু শুধু এই বিশ্বাস বা এই কনফিডেন্স ওভার কনফিডেন্সে পরিণত হওয়া উচিত নয়, কারণ খুব কম সংখ্যক সিংহকে শিকার করা হয়। তাই নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখো, তবে সচেতন থাকো, এবং যখন তোমার নিজের প্রতি বিশ্বাস দৃঢ় হতে শুরু করবে তখন বুঝবে তোমার ভালো দিন শুরু হয়েছে। কারণ এখন তুমি খুব কমই উদাস হবে, কারণ চতুর্দিক থেকে সফলতা নিজেই তোমার দিকে ছুটে আসবে। বন্ধুরা, এই ভিডিওটিতে আমি খুব সুন্দরভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, শিখিয়েছি আর উপলব্ধি করিয়েছি যে কিভাবে তুমি তোমার জীবনের সিংহ হতে পারবে, শাসন করতে পারবে। তাই আজ থেকে রাস্তার কুকুর নয়, জঙ্গলের সিংহ হওয়ার প্রস্তুতি শুরু করে দাও।